আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shamsul Arefin, Ava pain and intervention সেন্টারের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজ আমি কথা বলবো ঘাড় ব্যথার কারণসমূহ নিয়ে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ জীবনের কোনো না কোনো সময় ঘাড় ব্যথায় ভুগে থাকেন। মেরুদণ্ডের উপরের অংশকে আমরা সার্ভাইকাল স্পাইন বলে থাকি। মেরুদণ্ডের উপরে 7টি কশেরুকা, এর মাঝে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, পেশি লিগামেন্ট নিয়ে সার্ভাইকাল স্পাইন বা ঘাড়টি গঠিত হয়। এই ঘাড় ব্যথা সাধারণত মাঝবয়সী মানুষের বেশি হয়, তবে আজকাল কম বয়সী ছেলে মেয়ে যারা স্কুলে পড়াশোনা করছে তাদেরও এই সমস্যা দেখা দিচ্ছে। জেনে নেওয়া যাক ঘাড় ব্যথার কারণসমূহ। দীর্ঘ সময় ধরে একই স্থানে বসে পড়াশোনা করা কিংবা ভারী বস্তু তোলা কিংবা হঠাৎ করে ঘাড়ের মাংসপেশিতে টান খাওয়া, বয়স বৃদ্ধিজনিত রোগ যেমন অস্টিওআর্থ্রাইটিস, সার্ভাইকাল স্পন্ডোলাইসিস, সার্ভাইকাল ক্যানাল স্টেনোসিসের জন্য ঘাড় ব্যথা হয়ে থাকে। রিউম্যাটিক আর্থ্রাইটিস, এছাড়াও সার্ভাইকাল ডিস্ক প্রলাপস যা কিনা আমাদের ঘাড়ের নার্ভের উপর চাপ প্রয়োগ করে, মাংসপেশি, হাড়, জয়েন্টস ইত্যাদিতে কোনো কারণে আঘাত বা ইনজুরি হওয়া, উচ্চ রক্তচাপ, আঘাতজনিত কারণে ঘাড় ব্যথা, ঘাড়ের অতিরিক্ত হাড় যেমন সার্ভাইকাল রিব, স্পেসিফিক কিছু রোগ যেমন ফাইব্রোমায়ালজিয়া এবং সার্ভাইকাল স্পাইনে টিউমার হলে সাধারণত ঘাড়ে ব্যথা হয়ে থাকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ব্যথা বিষয়ক আপডেট পেতে আমাদের Ava pain and intervention সেন্টারের অফিসিয়াল পেজে লাইক দিয়ে রাখুন এবং চোখ রাখুন আভা পেইনের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।